নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময় নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সকালবেলা জয়া কিছু বানাচ্ছে, তো জয়া আসছে, জিজ্ঞেস করে নেবো জয়ার কাছে কি বানাচ্ছে। কি গো, আজ কি হচ্ছে?
আজকে হবে এগ তড়কা।
এক তড়কা।
হ্যাঁ, এই যে বিউলির ডাল, খোসাওয়ালা ডাল আর কাবলি চানা ভিজিয়ে সেদ্ধ করে রেখেছি, আর পেঁয়াজ, রসুন, আদা আর এলাচ, লবঙ্গ সব পিষে রেখেছি, পেঁয়াজ কুচোনো আর ডিমটাকে ভেজে গুঁড়ো করে রেখেছি আর কি, আর তেজপাতা আর কাঁচা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আছে, ধনে জিরে বাটা আছে, হলুদ, কসুরি মেথি, একটু সস সব রেখেছি।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা, ও আচ্ছা,
তো আমি এই প্রথমে একটু জিরে ফোড়ন দিচ্ছি।
হুম হুম
জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে, পেঁয়াজটাকে ভেজে নাও। পেঁয়াজ ভাজা হয়ে গেল?
হ্যাঁ, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে রসুন, আদা, তারপরে এলাচ, লবঙ্গ এগুলো সব বাটা আর কি, মশলাটা এটা সব দিয়ে দিই।
আচ্ছা,
তেজপাতা দিয়ে দিই। এই এটা একটু মশলাটা কষিয়ে নিই।
কষিয়ে নাও।
হ্যাঁ, মশলা
এই যে কষানো।
হ্যাঁ এই কষিয়েছি। এবার এক এক করে একটু মশলাগুলো দিয়ে দিই।
হ্যাঁ,
ধনে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ঝাল বেশি দেবো না,
হুম,
আর হলুদ দিয়ে একটু নুন দিয়ে দিই, একটু চিনি দিয়ে দিই, দিয়ে একবারে কষাবো।
এটা ভালো করে কষিয়ে নি। হ্যাঁ
হুম, কষিয়ে নাও। মশলা কষানো হয়ে গেল?
হ্যাঁ, মশলা কষানো। এবার ডালগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ডালটা কি সেদ্ধ করা ছিল?
হ্যাঁ, সেদ্ধ করা ছিল। ডালটা দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে অল্প করে। এবার ডালটা ফুটুক, তারপরে এটা ফুটুক, তারপরে একটু কষুরি মেথি দেবো।
ডাল ফোটার পরে দেবে তো?
হ্যাঁ, এটা ফুটুক ততক্ষণ।
ঠিক আছে, এটা ফুটে তো গেছে।
হ্যাঁ, এবার ডিমগুলো দিয়ে দিই।
হুম, এটা কটা ডিম আছে?
দুটো দুটো ডিম আছে।
ও
আর এবার কসুরি মেথিগুলো দিয়ে দিই। হুম, এটা নামাবার আগে ক্রিমটা দিয়ে দেবো।
ও
এটা ফুটুক এবার একটু।
হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে। আমি এবার ক্রিমটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবার নামিয়ে নেবো।
হুম, বাহ, সুন্দর হয়েছে। দেখলেন যা কীভাবে বানালো ডাল তড়কা। বন্ধুরা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্টস করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো।